তাদের যে ফরেন রেমিটেন্স আসে সেই রেমিটেন্সের দ্বিতীয় যোগদানদাতা দেশ হল বাংলাদেশ কাজী এই প্রায় আট লক্ষ স্কিল্ড লেবার তাদের একেবারে সবচেয়ে মেধাবী এবং যোগ্য আট লক্ষ লোক ভারতে বাংলাদেশে চাকরি করছে আর লেবার তো আমার থেকে অলরেডি নিয়ে আমার জানা মতে সাত থেকে আট লক্ষ স্কিল লেবার বিদেশি লেবার আমাদের এছাড়া তাদের বিরাট বিরাট ইনভেস্টমেন্ট রয়েছে এটা নট লেস দেন আপনার টোয়েন্টি বিলিয়ন ডলার ভারতের বিভিন্ন প্রাইভেট কোম্পানি পাবলিক কোম্পানি এই বাংলাদেশ ইনভেস্টমেন্ট আছে কাজই এদেশে যদি রাজনৈতিক অস্থিরতা শুরু হয় পলিটিক্যাল আনরেস্ট শুরু হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারত সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হবে ফলে একটা স্টাবল রাজনীতিটা সৃষ্টি করার জন্য তারা সব প্রথমত চেষ্টা করেছে একটা পলিটিক্যাল নেগোসিয়েশন হোক যখন দেখা গেল পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে না ফলে বাংলাদেশের রাজনীতিকে স্ট্যাবল করার জন্য তাদের নিজেদের স্বার্থে কিন্তু তারা আওয়ামী লীগের সাপোর্ট দিয়েছে এবং নিজেদের স্বার্থে তারা ওই পাঁচ নির্বাচনে বলতে গেলে একেবারে সবাইকে অবাক করে দিয়ে অনেকটা ওপেনলি আমরা যাকে বলি নির্লজ্জ সে ওপেনলি সাপোর্ট করে আওয়ামী লীগে জিতে নিয়েছে এবং এটা ভারতে খুব ভালো করে বিষয়টা জানে এবং আওয়ামী লীগ খুব ভালো করে যারা ঊর্ধ্ব স্তরের লোকজন তারা খুব ভালো করে জানে যে কোন প্রেক্ষাপটে পাঁচ জনের নির্বাচনে ভারত তাদেরকে এভাবে সাপোর্ট দিয়েছিল we <laughs>